তোমার যেখানে 25 টাকায় এগ রোল পাওয়া যায় না, সেখানে তোমরা 25 টাকায় চিকেন রোল দিচ্ছ কিভাবে?
মা তারার আশীর্বাদে সবই সম্ভব।
আচ্ছা,
মাত্র 25 টাকায় বসিরহাটের মধ্যে আমরাই দিচ্ছি 25 টাকায় চিকেন রোলটা। চেষ্টা করছি নিজেদের মতন যতটা ভালো করা যায়।
তো দেখো অনেক খেয়েছি মোমো চাউমিন, অনেক খেয়েছি মাছের ঝোল, আজকে খাবো মাত্র 25 টাকায় চিকেন রোল। আর বেশ
এটা চিকেনটা গ্রেভি করে বানানো আছে, তুমি দেখে নাও ঠিক করে।
আচ্ছা আচ্ছা, মাটনের চর্বিগুলো এখনো ভাসছে।
মানে কি বলতো, ইচ্ছাটাই বড় বিষয়।
সেটাই সেটাই।
লাভ জানি যে খুব সীমিত, কিন্তু তবু ইচ্ছাটা বড় বিষয়।
It's too late, you're here now. I hope that you're prepared, 'cause there's no getting out. You can feel the energy, dark like a
Hello and welcome, Food Bong চ্যানেলে তোমাদেরকে আবার জানাই সুস্বাগতম। তো এতদিন ধরে আমি আন্ডারগ্রাউন্ড হয়ে গেছিলাম, আবার ফিরে এসেছি, দেখতে পাচ্ছ আজকে চলে এসেছি মা তারা রান্নাঘর। এখানে খুব চিপ রেটে পাওয়া যাচ্ছে এগরোল, রুটি, তরকা। তো এখানকার খাবার কেমন, কেমন টেস্ট খেতে, কিভাবে তোমরা আসবে, সব দেখো আমার ভিডিওর মাধ্যমে। তার আগে আমার পরিচয়টা দিয়ে দিই, আমি দীপক, তোমরা দেখছো ফুডবং। আসলে খাওয়াই তো পেট পুজোর সমান, তাই চলো যতদিন আছি খেয়ে বাঁচি, কারণ সব পুজো একবার, পেট পুজো বারবার। ইয়েস। দেখো এর আগে কালিদির hotel এ গিয়েছিলাম, সেখানে গিয়েছিলাম সাদা ভাত আর কচি খাসির ঝোল, আর আজকে খাবো মাত্র 25 টাকায় চিকেন রোল। তো মাত্র 25 টাকায় চিকেন রোল কিভাবে দিচ্ছে চলো দাদার কাছে আমরা শুনবো। তো দেখো ইতিমধ্যে দাদার সামনে চলে এসেছি, এই দাদা নাকি মাত্র 25 টাকায় চিকেন রোল দিচ্ছে। দাদা সত্যি কি তুমি 25 টাকায় চিকেন রোল দিচ্ছে?
একদম 25 টাকা এক চিকেন।
কিভাবে সম্ভব এটা যদি একটু বলো।
মা তারার আশীর্বাদে সবই সম্ভব।
আচ্ছা, তো অনেকে তো কমেন্ট করতে পারে না ভাগাড়ের চিকেন, পচা চিকেন, তো সেই হিসেবে তুমি কি বলবে?
তাহলে ওটা এসে আর কি দেখতে হবে, টেস্ট করে দেখতে হবে যে বাগানের চিকেন না পচা চিকেন।
দাদা তোমাদের দোকানটা কতদিন হচ্ছে?
আমার দোকান আমার দুর্গাপুজোর তৃতীয়ার থেকে আর কি ওপেন হয়েছে।
আচ্ছা আচ্ছা, তা এখন সেল কেমন হচ্ছে?
সেল এখন মা তারার আশীর্বাদে মোটামুটি আছে।
তো দেখতে পাচ্ছি এখানে দিদিও পাশে চলে এসেছে। দিদি কেমন আছো বলো?
আছি, ভালো আছি, তোমরা ভালো আছো?
অবশ্যই। আর তোমরা তো বসিরহাটের মধ্যে হুড়ো লাগিয়ে দিয়েছো, যেখানে 25 টাকায় চিকেন রোল দিচ্ছ তোমার, যেখানে 25 টাকায় এগ রোল পাওয়া যায় না, সেখানে তোমরা 25 টাকায় চিকেন রোল দিচ্ছ কিভাবে?
কিভাবে দিচ্ছি দেখো, বলতে গেলে ইচ্ছার উপরে, ঠিক আছে? ইচ্ছা থাকলে উপায় হয়, ইচ্ছার উপরে। তুমি বলতে পারো ইচ্ছা ছিল যে মানে এরকম একটা ভ্যারাইটির উপরে কিছু একটা করবো, তো এটাই আইডিয়া এলো, তো এটাই শুরু করলাম।
তো দেখতে পাচ্ছি এখানে দাদা রোলটা ভাজছে কত সুন্দরভাবে, দেখছো পুরো ডিমটা উপরে প্রথমে ফাটিয়ে নিল।
বাট তুমি এখানে রুটির ওপর ডিমটা দিচ্ছ, মানে কি এটা পুরোটা যাতে লেগে যায়?
পুরোটা যাতে আর কি রুটিটাই পুরোটা লাগে যাতে, সেই
যাতে অ্যাকচুয়ালি ডিমের
আচ্ছা আচ্ছা,
জন্যই আর কি ডিমটা।
ফ্লেভারটা তাহলে না পুরো, মানে যখন খাবে কেউ, তাহলে ডিমের যে পুরো ফ্লেভারটা পুরো রুটিটার গায়েই থাকবে। বাজে কি ভালো তখনই বুঝতে পারবে, না আসলে না খেলে তো বুঝতে পারবে না।
হ্যাঁ
একবার রিকোয়েস্ট করবো সবাইকে যেন এসে একবার হলেও ট্রাই করে দেখে, তাহলে বুঝতে পারবে।
সেটাই।
এখানে তোমার 25 টাকায় চিকেন রোলের সাথে সাথে আর কি কি পাওয়া যাচ্ছে যদি একটু বলে দাও।
25 টাকায় তোমার এক চিকেন রোল আছে। আর আমাদের স্পেশাল আর একটা খাবার আছে যেটা তোমার তরকা,
এই বলছি যে এই 25 টাকায় এগ চিকেন রোলটা বিক্রি করছো তোমরা, হ্যাঁ, তো কি লাভ কি কিছু হচ্ছে?
মোটামুটি মানে লাভের ব্যাপারটা এরকম যে একদম মোটামুটি, মানে আমরা চাইছি যে একটু অল্প মার্জিনে, হ্যাঁ একদম ঠিক বলেছো, অল্প মার্জিনে আমরা চাইছি আরো সেলটা আর কি যদি বাড়ে বা সেলটা বাড়ুক, সেলের উপরে যদি, মানে লাভটা খুবই সীমিত
মানে অল্প মার্জিনে লাভ রেখে বিক্রি।
উপরেই নির্ভর করছে।
আচ্ছা আচ্ছা,
সেলের উপরে। হ্যাঁ
বলছি দাদা দোকানটা কটা থেকে কটা অবধি খোলা থাকছে একটু বলে দাও।
7টার থেকে খোলা হয়।
আচ্ছা,
আর তোমার আর এদিকে বিকেলে ধরো 4টের থেকে আর কি খোলা হয়। শুরু করতে গুছিয়ে গেছি, শুরু করতে করতে মোটামুটি।
মোটামুটি 4টে থেকে 10টা অবধি খোলা থাকে, তাই তো?
না 10:30।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10টা 10:30 তো খোলা।
10:30 অবধি। আচ্ছা, দোকান কি প্রতিদিন ওপেন থাকছে?
হ্যাঁ, দোকান প্রত্যেক দিন ওপেন আছে,
হ্যাঁ প্রতিদিন ওপেন।
তরকার প্লেটের প্রাইসটা কত রেখেছো যদি একটু বলে দাও।
তরকা, এক তরকা তোমার ফুল 45 আছে আর হাফ হচ্ছে 35 আছে।
রোলটা বানিয়ে দিচ্ছে 25 টাকায় chicken eggroll, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, কি কি যাচ্ছে এর মধ্যে একটুখানি যদি বলে দিও।
স্যালাড যাবে, শসা আর পেঁয়াজ যাবে, ঠিক আছে, লঙ্কা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, যে 25 টাকায় চিকেন রোল যে চিকেনটা ইউজ করছো সেটা কি একটু দেখাতে পারবে?
এটা হ্যাঁ অবশ্যই।
তো দেখো এই যে 25 টাকায় চিকেন রোল যে চিকেনটা যাচ্ছে সেটা আর বেশ জুসি জুসি লাগে।
এটা চিকেনটা গ্রেভি করে বানানো আছে, তুমি দেখে নাও ঠিক করে।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে কি শেডেড চিকেন, তাই তো?
হ্যাঁ
বাহ,
বেশ ছোট ছোট করে কিমা করা আছে।
সলিড, হ্যাঁ হ্যাঁ কিমা করা চিকেনটা তো যাচ্ছে, ঠিক আছে।
সরে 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 যদি এইদিকে একটু দাঁড়ান, ফটো তুলে নেবো।
শসা পেঁয়াজের পরে বাদামটা দিয়ে দিল। আচ্ছা, এটা কি সস যাচ্ছে?
এটা চিলি সস আছে।
দু রকমের সস ইউজ হচ্ছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
দেখো এবার যাচ্ছে সেই চিকেনটা, বেশ অনেকটাই পরিমাণ দেওয়া হচ্ছে। তো ভিডিও হচ্ছে বলে এমন নয় তো যে এতটা করে দেওয়া হচ্ছে, মানে প্রত্যেকেরই এমন এতটা করে দেওয়া হয়।
দেখো একটু গ্রেভিও দেওয়া হয়। না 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 এরকমই এরকমই, হ্যাঁ এই মানে এরকমই দেওয়া হয়।
বাহ! তো দেখো এবার কিন্তু সেই চিকেন রোলটা আমরা টেস্ট করে দেখবো কেমন।
25 টাকায় চিকেন এগ রোল।
আচ্ছা, খেয়ে যদি কোনো খারাপ বলি তাহলে পরের বার আমরা ভিডিও করতে পারবো তো?
খাবার খারাপ যদি পরিস্থিতি থাকে,
খাবার খারাপ বলার সুযোগ দেবো না তোমাদের।
বাহ! তো দেখতেই পাচ্ছ দিদি কতটা কনফিডেন্সের সাথে বললো যে খারাপ বলার সুযোগই দেবো না।
মাত্র 25 টাকায় বসিরহাটের মধ্যে আমরাই দিচ্ছি 25 টাকায় চিকেন রোলটা। চেষ্টা করছি নিজেদের মতন যতটা ভালো করা যায়, এবার বাদ বাকিটা এসে ট্রাই করতে হবে। একদম 100% চেষ্টা করছি যে যাতে মানুষের ভালো লাগে, যাতে মানুষ পছন্দ করে।
যাতে সবাই খেতে পায়।
25 টাকায় এগ চিকেন, দেখো তুমি একটা এগ চিকেন তোমাকে রোল নিতে গেলে মিনিমাম 60 টাকা প্রাইস পড়েই যায়,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
সেখানে 25 টাকা মানে এবার আমি জানি যে 60 টাকার মতন চিকেনটা হয় না, কিন্তু তবু চিকেন তো হয়, এটা
অবশ্যই অবশ্যই, সে তো অবশ্যই।
সব থেকে বড় ব্যাপার আছে, দেখো অনেক গরিব মানুষ আছে যারা খেতে পারে না, হ্যাঁ, অত টাকা দিয়ে।
আমার কাছে একটা কথা, তবু চিকেন তো হয়, এগ আছে চিকেন আছে।
এবার সব কিছু চিন্তা ভাবনা করেই যার জন্য এই প্রাইসটা করা আছে।
বাহ!
আর আমাদের একটা ইচ্ছাও ছিল যে এরকম প্রাইসের মধ্যে এরকম একটা কিছু করার, তো রোলটাই প্রথম মাথায় এসেছে।
তো তোমরাই বসিরহাটের প্রথম যে 25
একদম একদম, আমরাই সর্বপ্রথম
একদম একদম একদম
টাকায় এগ chicken roll দিচ্ছ।
মা তারা রান্না করে, তারা মায়ের আশীর্বাদে।
দিয়ে উঠতে পারছি সত্যি তাই।
তাই তো।
রোলটা টেস্ট করে দেখি কেমন লাগে, এবার রিভিউটা তোমাদের সামনে দেবো।
তো দেখো ইতিমধ্যে আমার হাতে চলে এসেছে সেই চিকেন রোল, যেটার দাম মাত্র 25 টাকায়। বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ এটাই সত্যি। তো দেখো অনেক খেয়েছি মোমো চাউমিন, অনেক খেয়েছি মাছের ঝোল, আজকে খাবো মাত্র 25 টাকায় চিকেন রোল। তো অনেক হয়েছে ভাট বকা, চলো এবার খেয়ে দেখা যাক রোলটা কেমন লাগে। সত্যি কথা বলতে গেলে চিকেনটা কোনো গালে আসেনি, চলো একটু ভেতরে খেয়ে দেখা যাক। দারুণ ভাই, দারুণ। কাছ থেকে দেখাতে বলবো রুটিটা কতটা সফট দেখো, আর এখানে চিকেন গুলো জাস্ট দেখো বেশ কতটা সফট আর জুসি। দিদি দেখতে পেলে চিকেনের সাথে সাথে চিকেনের গ্রেভিটাও দিয়ে দিল, আর সাথে দিয়ে দিল চাট মশলা। জাস্ট সব রকম মিশিয়ে যখন গালে যাচ্ছে না গাইস, জাস্ট বোম, পুরো কিল্লার লেভেলের। তো চলো সব পুজো একবার, পেট পুজো বারবার, let's do it. চলো একটা বিটুমিনাস বাইট দেওয়া যাক। সত্যি কথা বলতে গেলে প্রত্যেকটা কামড়ে চিকেন পড়ছে, দেখো আবারও চিকেন পড়লো। মানে মাত্র 25 টাকায় দেওয়া হচ্ছে বলে যে খুব অল্প পরিমাণে চিকেন দেওয়া হচ্ছে এমন না, বেশ প্রত্যেকটা কামড়ে চিকেন পাওয়া যাচ্ছে। তো দেখো এতটা এখনো বাকি আছে, আমি এতটা খেয়ে শেষ করি, দেন আবার ব্যাক করছি। তো দেখতেই পাচ্ছ দিদি এবার তরকাটা রেডি করার জন্য সব কাটাকুটি করছে। আর দিদি এটা কি আছে?
এটা হচ্ছে তরকারি যে মাংসের ঝোলটা আমরা ইউজ করি, সেই মাংসের ঝোলটা আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি মাটন আছে?
এটা না, এটা চিকেনই আছে, কিন্তু চিকেনটা আমি যেটা রান্না করি সেটা পুরো মটনের যে চর্বিটা থাকে, চর্বিটা দিয়ে আমি পুরো চিকেনটা রেডি করি, তো ফ্লেভারটা বেশ।
আচ্ছা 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 আচ্ছা, মানে তরকার মধ্যে মাটনের চর্বিও দেওয়া হচ্ছে?
এবার হ্যাঁ, এবার যদি কেউ চায় যে মটনের চর্বি দিয়ে তরকাটা রেডি করতে, তো সেটা দিয়ে সেটাও বানিয়ে দেই।
আচ্ছা আচ্ছা,
এই সাইজটা তোমার যাবে, এই যে
বাহ, এতটা বড়।
এরকম একটা সাইজ, এরকম একটা সাইজ যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
দিদি এখন তরকা হচ্ছে তাই তো?
একদম।
তো তরকাতে কি কি যাচ্ছে একটু বলে দাও।
প্রথমে দিচ্ছি দেখো তোমার পেঁয়াজ কুচি, ঠিক আছে, টমেটো কুচি,
পেঁয়াজ কুচি চলে গেল। হুম, আচ্ছা
টমেটো কুচি,
ক্যাপসিকাম,
আচ্ছা, ক্যাপসিকাম চলে গেল,
কাঁচা লঙ্কা কুচি।
বেশ সুন্দর একটা স্মেল বেরোচ্ছে কিন্তু।
তোমার মশলাটা, ঠিক আছে?
আদা রসুন।
হ্যাঁ, আমি যে মশলাটা বাড়ি থেকে বানিয়ে আনি, পেস্ট, না সিক্রেট না, পেস্ট, নর্মাল মশলা, যে বাড়িতে যে মশলাগুলো আমরা ইউজ করি
আচ্ছা, সিক্রেট মশলা নাকি?
আচ্ছা আচ্ছা,
সেটা হচ্ছে আদা রসুন এইগুলো সব পেস্ট।
হুম,
ডিমটা।
আচ্ছা, প্রত্যেকটা তরকায় কি একটা করেই ডিম যায়?
হ্যাঁ, একটা তরকায় তোমার একটা ডিম যাবেই।
আচ্ছা
এমনকি যদি কেউ হাফ তরকাও নেয়, যেটা 35 টাকা দাম আছে, ওটাও তোমার একটা ডিমই যাবে।
আচ্ছা, তো দেখো এবার চলে যাচ্ছে শো স্টপার মাটন চর্বি। বাহ, সাথে একটু গ্রেভিও চলে যাচ্ছে।
এবার আমি জাস্ট অ্যাড করবো ঝোলটা।
আচ্ছা
এর যে এগ তরকাটা তোমার থাকছে, এটার হচ্ছে প্রাইসটা থাকছে হচ্ছে 45 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার যদি কেউ চর্বি দিয়ে নেয় তাহলে সেক্ষেত্রে তোমার 50 টাকা, 50 টাকা মানে 5 টাকা বেশি হবে।
হুম,
এবার অনেকে দেখা যাচ্ছে চর্বিটা খেতে চায় না, যেহেতু খুব অয়েলি, তো অপশনাল, যে খেতে চায় সে।
হ্যাঁ হ্যাঁ, একটু বলে দেবে কি দিচ্ছ? হ্যাঁ আচ্ছা, এটা সিক্রেট আর কি।
এটা আমি বলবো না, এটা সিক্রেট।
বাহ
দুটো মশলা আমি ইউজ করি, দুটোই সিক্রেট, ওটা আমি কাউকে বলি না। ওই মশলাগুলো আমি মানে বাড়ি থেকেই রেডি করে নিয়ে আসি। এবার দেখো যাচ্ছে বাটার, আমুল, হ্যাঁ বাটার যাবে,
বাহ, মানে তরকাতে বাটারও দেওয়া হচ্ছে। বাহ,
মানে আমুলের বাটার চলে গেল ওতে, তাই তো?
আমুলের বাটার, হ্যাঁ। এবার তোমার যাবে দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, এটা জাস্ট কালারটা অ্যাড করার জন্য, জাস্ট একটা কালারই ফ্লেভার আছে।
কুচিয়ে এসো।
মাত্র 45 টাকা প্লেট তরকা, তার সাথে আমুলের বাটার দিচ্ছ, মানে লাভ কি করার কিছু ইচ্ছা আছে?
ওই যে বললাম না, যদি নিজের ইচ্ছা থাকে আর যদি তার সাথে যদি মানে কি বলতো, ইচ্ছাটাই বড় বিষয়।
সেটাই সেটাই।
লাভ জানি যে খুব সীমিত, কিন্তু তবু ইচ্ছাটা বড় বিষয়।
তো দেখতে পাচ্ছ তরকাটা বেশ লাল লাল ঝাল ঝাল, কতটা সুন্দর লাগছে, প্রায় হয়ে এসেছে।
ধনে পাতা কুচি আছে।
তো এবার কিন্তু আমাদের তরকাটা সার্ভ করা হচ্ছে।
সব থেকে কম চিপেস্ট রেট। আচ্ছা, রুটি কত করে থাকছে? রুটি রুটি 4 টাকা করে পিস, তাই তো?
না, রুটি 4 টাকা করে রেট আছে তোমার। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
কতটা সুন্দর লাগছে দেখতে। আর এর উপর দিয়ে আবারও বাটার যাবে।
আবার বাটার যাবে, এটা যাবে, দুবার বাটার ইউজ করি আমি।
বাহ, দেখতে পাচ্ছি এর উপর দিয়ে আবারও বাটার। এটা কি, এটাও কি সিক্রেট?
হ্যাঁ হ্যাঁ, দুটো দুটো আমি
বাহ, তো দেখতে পাচ্ছ বাটারের পরে আবার দু রকম সিক্রেট মশলা চলে গেল। আর শেষে দেওয়া হচ্ছে ধনে পাতা।
এই যে
তড়কা 35 টাকায় বসিরহাটে এই প্রথম বুকে। যদি খেতে চান তাহলে এক্ষুনি চলে আসুন বসিরহাট মা তারা রেস্টুরেন্ট রান্নাঘরে।
কি বলছো, মাত্র 35 টাকায়?
হ্যাঁ, একদম 35 টাকায়।
দাঁড়াও, হয়নি। আচ্ছা, এই তরকাটা যদি ভালো না হয় দাদা, তাহলে তাদের উদ্দেশ্যে কি বলতে যাচ্ছ?
একদম এখানে এসে বানিয়ে একদম পুরো আপনি দেখে নেবেন যে তরকাটা বানানোর প্রসেস মেকিং কিরকম।
আচ্ছা আচ্ছা,
পুরো গ্যারান্টি দিয়ে বলছি যে এরকম তরকা আপনি বসিরহাটের বুকে কোথাও খাননি।
আচ্ছা, ভিডিও হচ্ছে বলে এতটা কোয়ান্টিটি দেওয়া হচ্ছে না তো, নাকি সব সময় এতটা কোয়ান্টিটি দেওয়া হয়?
না না না, সবাইকে এরকম তরকা দেওয়া হয়, যে যেরকম খাবে, veg, non veg, chicken, egg, সবাইকে সব রকম দেওয়া হয়।
তাহলে আমরা এবার তরকা ট্রাই করে তোমাদেরকে রিভিউ দেবো কেমন লাগে, সব কিছু জানাবো আমাদের এই ভিডিওর মাধ্যমে। তো দেখো ইতিমধ্যে দিন থেকে রাত হয়ে গেল, আর আমার হাতে চলে এসেছে সে লাল লাল ঝাল ঝাল তরকা আর রুটি।
अभी मजा आएगा ना भिड़ो।
তো দেখো জাস্ট কালারটা দেখো, বেশ লাল টকটকে কালার, আর উপর দিক দিয়ে দেখতে পাচ্ছ বাটারটা এখনো ভাসছে। তো চলো বেশি ভাত না বকে একটু রুটিটা দিয়ে, আর রুটিটা কতটা সফট দেখো, প্রেশারাইজ করতে হচ্ছে না, জাস্ট হালকা করে হাত দিলে ছিঁড়ে যাচ্ছে। তো চলো রুটিটার সাথে মাখিয়ে বড় সড়ো করে খাওয়া যাক। মাটনের চর্বির ফ্লেভারটা পুরোটা তরকারির মধ্যে মিশে গেছে, তরকারিটা জাস্ট দারুণ লাগছে। হ্যাঁ দেখতে পাচ্ছ, বেশ দেখো এই যে মাটনের চর্বিগুলো এখনো ভাসছে, আর কালারটা জাস্ট অসাধারণ লাগছে। তো চলো বেশি বকবো না, আর অনেক রাত হয়ে গেছে, আমারও বাড়ি যেতে হবে। চলো একটু রুটিটা নিয়ে একটু চর্বি দিয়ে বড় সড়ো করে মাখিয়ে চলো, সব পুজো একবার, পেট পুজো বারবার।
বলেন কি?
Let's do it between us bite. এখনো এতটা তরকার আছে, তো বলতে অনেকটাই খেয়ে ফেলেছে। তো চলো পুরোটা খেয়ে শেষ করি, দেন ব্যাক করি। তো দেখো এতক্ষণ তো এখানে আসলাম, chicken roll ট্রাই করলাম, তরকা ট্রাই করলাম। তো এখানে তোমরা আসবে কি করে সেটাই বলে দিই, তো আমি বলবো না। তো চলো দাদা দিদিকে শোনা যায় এখানে তোমরা আসবে কি করে, এখানে সবাই আসবে কি করে সেটা একটু বলে দাও,
এখানে তোমার এটা একদম বসিরহাট দেবযানী হল, একদম ঠিক দেবযানী হলের উল্টো দিকে।
একটু জোরে বলো। আচ্ছা
আর যদি স্টেশন রোড হয়ে আসো তাহলে স্টেশন থেকে নেমেই সোজা এসেই ডানাতের রাস্তাটা ধরবে।
তো চলো দিদি বলে দিল, আমিও একবার তোমাদের ঠিকানাটা বলে দিই। এই যে দেখতে পাচ্ছ সামনেই বসিরহাট স্টেশন, যেটা সোজা চলে গেছে টাকির দিকে। বসিরহাট স্টেশন থেকে বেরিয়ে এইদিকে বারাসাত যেতে ঠিক দেবযানী হলের অপোজিটে যে মা তারা রান্নাঘর তোমার।
ফোন করে বললে অর্ডার নেওয়া হয়।
আচ্ছা তো ফোন নম্বরটা একটু বলে দিও।
9883027178।
তো দেখলে দাদা ফোন নম্বরটা বলে দিল, তোমাদের যদি কারোর দরকার হয় অবশ্যই তোমরা ফোন করে অনলাইনে অর্ডার করতে পারবে।
2000.
ছোটবেলায় পড়েছিলাম সেই এক বুড়ির কথা যে কাটতো চরকা, আর অবশেষে লাস্টে খেলাম mutton tadka, যেটা জাস্ট অসম লাগলো। তোমাদের একটাই কথা বলবো, এখানে এসে চিকেন রোল আর তরকাটা মাস্ট ট্রাই করো, জাস্ট দারুণ লাগবে। আর অ্যাড্রেসটা তো আমি বলে দিলাম। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ফুড ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইবটা করে দিও, আর খারাপ লাগলে অবশ্যই কমেন্ট করে বলো, তাহলে নিত্য নতুন আরও নতুন ভিডিও তোমাদের সামনে আনতে পারবো। তো চলো ততক্ষণ টাটা, বাই বাই।